আহলে হাদিস হলে ক্ষতি কি আর আহলে সুন্নাত হলে লাভ কি, শুনুন মন দিয়ে। আর বক্তব্য আমার শেষের দিকে আসছে, যদি কারো কোনো প্রশ্ন থাকে লিখে হোক মৌখিক হোক আকীদাগত, আমাকে কিন্তু তাড়াতাড়ি জানাবেন। এবার শুনুন, আহলে হাদিস হলে অসুবিধা কি, আহলে সুন্নাত হলে সুবিধা কি? কয়লার রং কি? কয়লার রং কালো। দুনিয়ার সমস্ত কালো জিনিসের নাম কয়লা নয়। দুধের রং সাদা, দুনিয়ার সমস্ত সাদা জিনিসের নাম দুধ নয়। হলো ঠিক তেমন সমস্ত সুন্নাত হাদিস হয়, কিন্তু সমস্ত হাদিস সুন্নাত নয়। হলো আমাদের সমাজে বেশ কিছু যুবক তৈরি হয়ে গিয়েছে, প্রত্যেকটা মসজিদে মসজিদে ইমাম সাহেব নামাজ শেষ করলে ও আর হাত তুলবে না দোয়ার জন্য, হাত এইভাবে রাখছে এবং এত ভয় পাচ্ছে যে হয়তো হাত তুললে আকাশ থেকে আগুন পড়তে পারে, সে ভয় পাচ্ছে, শক্ত করে ধরে আছে। আরে সেদিন বালুমাটি মসজিদে নামাজ পড়তে গিয়েছি, আব্বা নামাজ পড়াচ্ছিলেন, পিছনে ছিলাম আমি। একটা ছেলে দেখলাম দোয়াতে কোনো সময়ের জন্য হাত নয়, ইচ্ছাকৃত চশমা মুছছে, মোবাইলটা সাইলেন্ট করছে, খুলছে, সাউন্ড কমাচ্ছে বাড়াচ্ছে, হাত তুলবে না দোয়াতে। তারপরে দোয়ার শেষের দিকে হাত গুনছে। আমি বললাম, ভাই বসো, বাড়ি কোথায়? ডোমকল। কি করো? মেডিকেল স্টুডেন্ট। বাহ, লট অফ নলেজ তোমার কাছে, বাট আমার কাছে তো অত বেশি নলেজ নেই, কিন্তু একটু শুনে নাও, ভারতটাকে বা ইসলামকে তোমরা কি করতে চাইছো, দোয়ার মধ্যে ক্ষতিটা কি আছে আমাকে বলো তো। মাসনুন দোয়াগুলো আমি পড়ছি, ও নিজে বলছে মাসনুন দোয়াগুলো, সুন্নাত দোয়াগুলো আমি পাঠ করছি, আমি আপনাদের দোয়াতে শামিল হলাম না তো কি হলো? আমি বললাম, হায় হায়, মাসনুন দোয়া কার বলে? আরে ইমাম সাহেবরা হাত তুলে যে দোয়া করে আর দোয়ার মধ্যে যেগুলো পড়ে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, এটা মাসনুন দোয়া। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতেন। আলহামদুলিল্লাহ, সুন্নিদের আমল এত কম নয়, কিন্তু আমি এই সাবজেক্টটা আরেকটু পরে আলোচনা করব। ফরজ নামাজের পরে দোয়াটা সমাজে খুব সমস্যা হয়েছে, আমি এটা উইথ রেফারেন্স বলে যাব আপনাদের কাছে। তার আগে শুনুন, মাযহাব, মাযহাব কাকে বলে? আচ্ছা, মাযহাব শব্দের অর্থ কি?
রাস্তা। মাযহাব শব্দের অর্থ রাস্তা। ইসলাম কি? মঞ্জিল। ইসলাম হলো উদ্দেশ্য। আমি এখন স্টেজে ওঠার আগে সিঁড়িতে পা রাখলাম, স্টেজ কি নারাজ হয়েছিল আমার উপরে যে হুজুর আপনি সিঁড়িতে পা দিলেন কেন, ডাইরেক্ট উঠবেন, উঠতে দেবো না আপনাকে? স্টেজ বলেছে এই কথা আমাকে? চেয়ার কি রাগ করেছে? না। সিঁড়িতে পা দিলে ছাদ সন্তুষ্ট হয় যে লোকটা হাত পা না ভেঙে সুস্থভাবে আমার কাছে পৌঁছে যাবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলাকে পাওয়ার উদ্দেশ্যে দুনিয়াতে চারটে রাস্তা তৈরি হয়েছে। কি কি? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। যে রাস্তা দিয়ে হোক না কেন সবার উদ্দেশ্য হলো খোদা প্রাপ্তি। এইবার আমাদের সমাজে কিছু আছে মানুষ নিজে হানাফি, আর কিছু কিছু মশলাতে যখন আলেমদের ফতোয়া আসে তখন বলে না আমি শাফি মাযহাবের মশলাটা নেব। এটা হবে না। একটা অঙ্ক তিনটে ফর্মুলাতে করা যেতে পারে, চারটে ফর্মুলাতে করা যেতে পারে, ঠিক কি না? যে ফর্মুলায় করবেন আমার আপত্তি নেই, কিন্তু প্রথম লাইনে যদি একটা ফর্মুলা, সেকেন্ড লাইনে আরেকটা ফর্মুলা, থার্ড লাইনে আরেকটা ফর্মুলা অ্যাপ্লাই করা হয়, অঙ্ক মিলবে না। যে ফর্মুলাতে শুরু হবে সেই ফর্মুলাতে শেষ করতে হবে। তো আপনার লাইফ হলো একটা অঙ্ক, যদি হানাফি ফর্মুলায় শুরু হয় তো হানাফিতেই শেষ করতে হবে, শাফিতে শুরু হলে শাফিতে শেষ করতে হবে, অন্যথায় আপনার নাম সুবিধাবাদী রাখা হবে। বোঝাতে পারছি? চলুন একটু আগের দিকে যাই। হযরত একটু সাইলেন্ট করুন, একটু আস্তে, মেয়েরা খুব কথা বলছে।
আপনারা চিৎকার চেঁচামেচি করিয়েন না, অসুবিধা, আপনারা একটু চুপ করুন। মেয়েদের দিক থেকে, মায়েদের দিক থেকে বিশৃঙ্খলার আওয়াজ আসছে, আপনারা একটু চুপ করুন যাতে করে বক্তব্য দিতে সুবিধা হয়।
এইবার শুনুন, ফরজ নামাজের পরে দোয়া সম্পর্কে একটু শুনে নিন মন দিন। ফরজ নামাজের পরে দোয়া চলবে না চলবে না? সবচেয়ে প্রথমে সাধারণভাবে বুঝুন, দুনিয়াতে এমন কোন আমল আছে, এমন কোন ধর্ম, এমন কোন দিন আছে যে ধর্মের মধ্যে প্রার্থনা নেই? আছে কি না? প্রার্থনা সিস্টেম চেঞ্জ। কোন ধর্মের প্রার্থনা সিস্টেম এইরকম, কোন ধর্মে এইরকম, কোন ধর্মে এইরকম, কোন ধর্মে এইরকম। প্রার্থনা ছাড়া কোনো দিন নেই, কোনো ধর্ম নেই।
তো যদি প্রার্থনা ছাড়া কোনো ধর্ম না থাকে, ইসলাম এত বৃহৎ ধর্ম, বড় ধর্ম, এতে কোনো প্রার্থনা থাকবে না, এ কথা মানা যায় না। এবার আসুন কথা লম্বা না করে, কোরআনে কারীম 30 নম্বর পারা, সূরা আলাম নাশরাহ আছে, আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরার শেষ আয়াতটা কি আছে? ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আপনারা কি নামাজ সব ছেড়ে বসে আছেন নাকি? এইটুকু সূরা যদি না জানেন তাহলে তো মুশকিল হয়ে যাবে অবস্থা, তাহলে তো জলসা করে লাভ হবে না কিছুই। আমি ফার্স্ট টাইম আসলাম, কিন্তু বড় দুঃখ পেয়ে যাচ্ছি। এ গ্রামে সব কি নামাজ ছাড়া লোক নাকি? হায় আফসোস, আপনারা কি হ্যাঁও বলতে পারছেন না যে না নামাজ পড়ি আলহামদুলিল্লাহ? হ্যাঁ, এই করলে চলবে? কোন হুজুর পীর হাজি গাজী মাওলানা মুফতি ডেকে কোনো লাভ হবে না যদি নামাজ রোজার প্রতি অবহেলা থাকে। বলে যাচ্ছি আমি, কোনো উপকার হবে না আমাকে ডেকে। শুনুন কি বলছেন আল্লাহ পাক, যখন তুমি শেষ করবে, ফাইদা ফারাগতা, যখন তুমি শেষ করবে, ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, মনোনিবেশ করো আল্লাহর দিকে। কি শেষ করে কোন দিকে মন দাও, এ কথা কিন্তু লেখা কোরআনে নেই। এই আয়াতকে সামনে রেখে একটা হাদিস আনছেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি বলছেন ফাইদা ফারাগতা ফানসাব, আই ফাইদা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলা দুআ, যখন নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও। সরাসরি আয়াত বললাম কোরআনের, তারপরে হাদিস হলো, যখন নামাজ শেষ করবে তখন মন দিয়ে দাও। কিসে মন দিবে? দোয়াতে। এইবার আসুন, আগামী কাল চায়ের দোকানে প্রশ্ন হবে, নামাজ তো অনেক রকমের আছে, তোমাদের হুজুর কোন নামাজের পরে দোয়া করতে হবে সেটা তো বললেন না। ফরজ নামাজ না ওয়াজিব না সুন্নাত না নফল, এ প্রশ্ন হতে পারে না? পারে না? পারে। এ সম্পর্কে হাদিস শুনুন। আন কাতাদা তাবাদ্দাহাক মাকাতিলা ফি কাউলিহি তাআলা ফাইযা ফারাগতা ফানসাব, আই ফাইযা ফারাগতা মিনাস সালাতিল মাকতুবাতি ফানসাব ইলা দুআ, যখন তোমরা ফরজ নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও। সরাসরি ফরজ নামাজ শব্দ রয়েছে। এইবার ও কিন্তু সকালে আবার প্রশ্ন করবে, যদি আহলে হাদিস পাকা হয় কি প্রশ্ন করবে? যে হুজুর এটা তো তাফসিরে আছে, কোন হাদিসের মধ্যে কি আছে? আসুন আলহামদুলিল্লাহ সিহাসিত্তার হাদিস থেকে, এই হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3499, নেসাইর মধ্যে হাদিস নাম্বার 9900 36। তারপরে এই হাদিস তিবরানির মধ্যে আছে, মুসনাদ শামিনের মধ্যে, মুনজিরিয়াত তারগীব ওয়াত তারহিবের মধ্যে, হযরত আসকালানি ফাতহুল বারির মধ্যে হাদিসকে নকল করেছেন। সরাসরি সিহাহ সিত্তার হাদিস এখানে আসছে। আন আবি উমামা আল বাহিলি ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআ আসমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর রাসূল, কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন? ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবরা আস-সালাওয়াতিল মাকতুবাত। তাহাজ্জুদের নামাজের পরের দোয়া আল্লাহ বেশি পছন্দ করেন, ও দুবুরা আস-সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি পছন্দ করে থাকেন। সরাসরি সিহাহ সিত্তার হাদিস থেকে। ফের কালকের প্রশ্ন হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনোদিন দোয়া করেছেন সবাইকে নিয়ে? আলহামদুলিল্লাহ, প্রশ্ন আপনার হবে, উত্তর আমার। শুনুন আবার হাদিস। عن الأسود العامري عن أبيه قال صليت مع رسول الله صلى الله عليه وسلم صلاة الفجر سلم انحرف رفع يديه ودعا। আমরা নবীর সাথে ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলাম। নামাজ শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে বসলেন, রাফা ইয়াদাইহি ওয়া দাআ, দুই হাত উঁচু করে আমাদের নিয়ে মোনাজাত করলেন। কি বোঝা গেল? দোয়া করা সুন্নাত, দোয়াকে নাজায়েজ বলা বিদআত। যারা দোয়া করে তারাই হলো সুন্নতি, যারা দোয়াকে নাজায়েজের ফতোয়া দেয় তারা হলো বিদআত। এবার শুনুন, মসজিদে কিন্তু হাত ওঠে না এদের। এটিএম আছে এখানে? বাজার কোথায়? এটিএম মেশিন কোথায় থাকে? সাগরপাড়া বাজার। এটিএম মেশিন আছে না নেই? আছে। একজন গিয়েছে, ভাই টাকা লাগবে, ঢুকেছে, লেখা আছে প্লিজ ইনসার্ট your card, আপনার কার্ডটা পাঞ্চ করুন। মেশিনে দিয়ে দিল, কি টিপলো? Please press your valid password, 4 সংখ্যার কোড টিপলো। তারপরে কারেন্ট অ্যাকাউন্ট না সেভিংস সিলেক্ট হলো, কত লাগবে সিলেক্ট হলো। তারপরে কি বলছে? প্লিজ ওয়েট, ট্রানজ্যাকশন এখন চলছে। কিন্তু এটিএম এর সিস্টেম হলো এই, ও টাকা দেওয়ার আগে টাকা গোনার কিন্তু আওয়াজ দেয়, তাই না? ঘেরে ঘেরে করে আওয়াজ হয় না? যখনই মেশিনে টাকা গোনার আওয়াজ শুরু হয়েছে, প্যান্টের পকেট থেকে হাত বেরিয়ে গিয়ে আয়েগা তো পকড়েগা। হঠাৎ লেখা উঠছে your transaction is failed, please try again, link out, আরেকবার ট্রাই করো। কার্ডটা বের করে নিয়ে আবার পাঞ্চ, পাসওয়ার্ড সবকিছু, আবার টাকা গোনার আওয়াজ হচ্ছে। হাত তুলে দাঁড়িয়ে সুন্নি ভাই জিজ্ঞাসা করছে, ভাই বেজান বে আত্মা বেরুহ বোকা বাক্সের সামনে তুমি হাত পেতে দাঁড়িয়ে আছো, বুখারী শরীফের কত নম্বর হাদিসে আছে?
সিহাসিত্তার কোন বইতে লেখা আছে এটিএম এর সামনে হাত পাতা চলবে? তো তুমি বিনা দলিলে যদি এটিএম এর সামনে বেজান বেআত্মা নিষ্প্রাণ বাক্সের সামনে হাত পেতে দাঁড়াতে পারো, আমি আমার ক্রিয়েটার, মেইনটেনার, কন্ট্রোলার, অলমাইটি স্রষ্টার কাছে চাইবো, এর জন্য ফের ঝামেলা হবে কেন? আরে जो मांगना है मांगो, उस दर पे जाके मांगो, वो दर बहुत बड़ा है जिस दर का मैं गदा हूं। আরে আল্লাহ দরবারে চাইবে না তো চাইবে কার দরবারে? পাগলের দল, দোয়া করা চলবে না। এদের আরো দিমাগ খারাপ হয়েছে। আর সমস্যাটা হচ্ছে কেন জানেন বেশি?